নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের the social Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি আদিত্য। পারিবারিক ঝামেলার জেরে ছোট ভাইয়ের উপর অ্যাসিড নিক্ষেপ বড় ভাইয়ের, নষ্ট হয়ে যায় একটি চোখ। শনিবার দুপুরে ছোট ভাই সুষ্ঠু বিচার চেয়ে বিলোনিয়া থানাতে মামলা দায়ের করে বড় ভাইয়ের বিরুদ্ধে। ঘটনা বিলোনিয়া সুভাষনগর এলাকায় গত শুক্রবার সন্ধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছোট ভাই পরিমল দেবনাথ জানান, ঘটনার সূত্রপাত গত এক মাস আগে। বড় ভাই সুবল দেবনাথ নাকি ছোট ভাই পরিমল দেবনাথের ছেলের বউকে মারধর করে। মারধরের বিষয় নিয়ে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের হওয়ার পর এরপরেই সুভাষনগর পঞ্চায়েতে বসে উভয় পক্ষের ঘটনা মীমাংসা হয়। মীমাংসার এক মাস অতিক্রান্ত হওয়ার পরেই মদমত্ত অবস্থায় সুবল দেবনাথ প্রতিনিয়ত অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে পরিমল দেবনাথ ও তার পরিবারকে। গত শুক্রবার সন্ধ্যায় ছোট ভাই পরিমল দেবনাথ বড় ভাই সুবল দেবনাথের কাছে অকথ্য ভাষার গালিগালাজ করার কারণ জানতে গেলে তখনই সুবল দেবনাথ পরিমল দেবনাথের উপর অ্যাসিড ছুঁড়ে মারে। সাথে সাথে পরিমল দেবনাথকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক স্থানান্তরিত করে দেয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। শনিবারে হাসপাতাল থেকে ছুটি নিয়ে আহত পরিমল দেবনাথ সোজা চলে আসে বিলোনিয়া থানাতে। সুষ্ঠু বিচার চেয়ে লিখিতভাবে বড় ভাই সুবল দেবনাথের বিরুদ্ধে মামলা দায়ের করে বিলোনিয়া থানায়।
আমার ছেলে বউরে কিছুদিন আগে মারছিল সুবল দেবনাথে।
কে, সুবল দেবনাথ কে?
আমার ভাসুর। ভাসুর কইতে তারে ঘৃণা লাগে, এমন অবস্থা করছে। এরপর আমার বউ আইয়া মহিলা থানাত কেস দিছে। জনপদে তারা তল্লাশিত গেছে 3 দিন 4 দিন পরে, যাইছে তাই চলিয়েছে। এরপরে উপর কথা বইয়া মেম্বার বইয়া মীমাংসা করে দিছে, তারা কইছে চলিয়ে নাকি তারা আইসে না, আইসে না পরে তারা সবসময় দিনে রাতে ওভার মদ খাইয়া থাকে, এমনকি খারাপ করতে খারাপ লাগে, হিন্দু শাড়িও থাকে না। এমন মহিলা লই ঘর করতে আছে, খাইতে আছে। তো এই সবসময় এরকম করতে আছে, নাম ধরে ধরে গালিগালাজ করতে আছে। কালকে আবার এই তাই উত্তর দিছে, কয় কি কেউ এদিনকে বিচার করছে, এই মীমাংসা করে দিছে, আপনি ওখানে এক মাস হয়েছে না, আবার যে ভাষা ব্যবহার খারাপ করেন। তারা দৌড়াইয়া একটা ইসরে ঢাম হইয়া ইস করতে মারি দিছে, তার চোখ টোখ সব বন্ধ করে। তিন ডাক্তার কইছে তার চোখ আর ভালো হইতো না। আমি ওখানে সূক্ষ্ম বিচার চাই, এই চোখের কি করে দিই?
আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
নাম কি ওনার?
পরিমল দেবনাথ।
বাড়ি আপনাদের?
সুভাষনগর।
এখন কি মানে থানায় আইছেন নাকি?
হ্যাঁ, মামলা আমরা থানাত আছি এখন।
মামলা করছেন?
হ্যাঁ, না, মামলা করছি।
নাম কি আপনার ভাসুরের?
সুবল দেবনাথ।
একই পার্শ্ববর্তী নাকি?
পার্শ্ববর্তী। তাই আগে বউ মারা গেছে, ভাইয়ের কাছে যে কান্নাকাটি করছে, কিন্তু জায়গা দিতে বলি, জায়গা দিছে। সে সময় কইছে, ছেলের বউ ছেলে কেউ নাই, সব মরে গেছে। তারা মরে গেছে, ভাইয়ে জায়গা দিতে, ভাইয়ে জায়গা দিছে, ভাইয়ে জায়গা দেওয়ার পরে মানে অনেকে ভাইয়ের লাইফের জীবন নষ্ট করে দিতে। এমন ধরনের মুসলমান। তার তো সব, তার লগে সম্পর্ক আজকে এখন শেষ।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।